পরিষ্কার ভাবে প্রকাশ্য বিচার আমাদের শঠিবাড়ি চৌরাস্তার মোড়ের মধ্যে দালালদেরকে বিচারের মাধ্যমে তাদেরকে কোরআনের আইন চালু করতে হবে। এটাই হলো শরীয়তের পরিষ্কার বক্তব্য। আপনারা যদি মনে করে থাকেন তন্ত্রমন্ত্র দিয়ে শান্তি আনবেন, যদি মনে করে থাকেন আপনাদের মানব রচিত আইন দিয়ে শান্তি প্রতিষ্ঠা করবেন, আল্লাহ পাকের পরিষ্কার ওয়াদা হলো কোরআনের আইন ছাড়া বাংলাদেশের জমিনকে শান্ত করার জন্য, বাংলাদেশের জমিনকে কোরআনের জমিন হিসাবে পরিপূর্ণ রূপ দেওয়ার আগ পর্যন্ত বাংলাদেশের চৌষট্টি হাজার এই গ্রামের মধ্যে কোনোদিন শান্তি আসে নাই, শান্তি আসতেই পারে না। এটা হলো আমাদের কোরআনের আইন এবং মানব রচিত আইন। কারা কোরআনের আইন চায় না? যারা দালাল তারা চায় না। যারা কারা কোরআনের আইন চায় না? যারা দালালি মাস্তানি করে তারা চায় না। যারা কোরআনের আইন চায় না, যারা চাঁদাবাজি করে তারা কোরআনের আইন চায় না। কোরআনের আইন চালু হলে চাঁদাবাজি চলবে না, দালালি চলবে না, মাস্তানি চলবে না, ইফটিজিং চলবে না, খুন রাহাজানি চলবে না, জুলুম অত্যাচার চলবে না। আড়াই কাটা জমিন আইল কাটতে কাটতে পাঁচ কাটানো বানার সময় এই কোরআনুল কারীম দেয় না। তো সেক্ষেত্রে সমান অধিকার হলো আমরা বাংলাদেশের মধ্যে যারা আছি, আপনাদের কাছে আবেদন হলো, একটিবার অনেক দেখছি, একাত্তর সাল থেকে দেখে আসছি, বান্ন থেকে শুরু হয়েছে ভাষা আন্দোলন, একাত্তর সালের মধ্যে স্বাধীনতা আন্দোলন থেকে আজ অব্দি পর্যন্ত যত শাসন দেখে আসছি, একবার আমাদের জন্য উচিত হলো এই কোরআনুল কারীমের শাসন দেখা দরকার। কারা কারা কোরআনের পক্ষে আছেন দু হাত খানা আল্লাহকে দেখায়।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা।
কোরআনের আইন যদি চালু হয়, সুদখোর ঘুষখোরদের দালালি চলবে না, সুদখোররা তাদের সুদের টাকা খাটাইতে পারবে না, মানুষের গরিবের ঘাম মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রমের অর্থ সুদ সুদখোররা হাইজ্যাক করতে পারবে না, এই ইফটিজিং করতে পারবে না, রাহাজানি করতে পারবে না। বিচার ব্যবস্থা, প্রশাসনিক ব্যবস্থা সর্বনিম্ন স্তর থেকে সর্বোচ্চ স্তর পর্যন্ত পরিপূর্ণ শান্তির জীবন বিধান প্রণেতা একমাত্র দুনিয়ার মধ্যে কায়েম করে গেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য কিছু মানুষ তৈরি হওয়া দরকার, এই জন্য কিছু মানুষ দুনিয়ার মধ্যে তৈরি হওয়া দরকার যারা দুনিয়াকে কোরআনের শাসনের ছায়াতলে নিয়ে আসবে। আমরা কোনো দলের বিরুদ্ধে নই। আপনারা যদি যারা বিএনপি আছি, যারা আওয়ামী লীগ আছি, যারা জামাত আছি, যারা জাসদ বাসদ ন্যাপ আছি, যারা জাতীয় পার্টি আছি, ইসলামী আন্দোলন আছে, বাংলাদেশের যত নিবন্ধিত অনিবন্ধিত বাংলাদেশের রাজনৈতিক দল আছেন, যত সামাজিক সংগঠন আছেন, আপনারা সকলেই বলেন তো দেখি তাদের কাছে কি আল্লাহ এক না দুই?
চিৎকার করে বলেন, আল্লাহ এক না দুই? নবী এক না দুই? কোরআন এক না দুই? আসমানি গ্রন্থ আমাদের, আমরা যেটা মানি তাদের কাছে কি আলাদা নাকি সবই এক? জান্নাত জাহান্নাম কি আলাদা না সবই এক? কবর, হাসর, পুলসিরাত, জান্নাত, জাহান্নাম, ইসলাম, ঈমান, শরীয়ত সবই যদি এক হয়, আমাদের কাছে কালেমায়ে তৈয়বা পড়ি মুসলমান হই, আর তারা কি অন্য কালেমা পড়ি মুসলমান হয়? আরে ভাই, আল্লাহ যদি এক হয়, নবী যদি হয়, কোরআন যদি এক হয়, শরীয়ত যদি এক হয়, আমাদের কবর যদি এক হয়, হাসর যদি এক হয়, জান্নাত হয়, জাহান্নাম হয়, সবই যদি এক হয়, তাহলে আসুন না সবাই মিলে এই কোরআনের পক্ষে একবার রায় দিয়ে বাংলাদেশটা সোনার রাষ্ট্র হিসেবে গড়ে তুলি। কারা কারা রাজি আছেন? আছেননি ইনশাআল্লাহ? আল্লাহ পাক আপনাদের এই স্পৃহাকে, এই কনফিডেন্সকে, বাংলাদেশের জমিনকে কালেমার জমিন হিসাবে আল্লাহ কবুল করেন, সকলে বলি আমিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার বলেছেন, কিছু অপরাধ আমাদের মধ্যে আছে, কিছু অপরাধ সংগঠিত হওয়ার কারণে আমরা শান্তির দেখা পাই না। বিভিন্ন জায়গায় মারিং কাটিং চলতেছে, রাহাজানি, চাঁদাবাজি, মাস্তানি চলতেছে, বিভিন্ন অশান্তি অরাজকতা চতুর্দিকে চলতেছে, জুলুম, শোষণ, নির্যাতন, নিপীড়নের একদম এই আমাদের সয়লাব চলতেছে কিছু দোষের কারণে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিশকাতের মধ্যে কিতাবুল ফিতান আবু হুরায়রা থেকে রাদিয়াল্লাহু তাআলা থেকে riwayat, আল্লাহ নবী বলেন, তোমাদের মধ্যে কিছু অপরাধ আছে, দোষ আছে, এই দোষগুলো যদি তোমরা ছাড়তে পারো, এই অপরাধ যদি তোমরা ছাড়তে পারো, এখনো সময় আছে, যেভাবে বদর কায়েম হয়েছে, ওহুদ কায়েম হয়েছে, খন্দক কায়েম হয়েছে, হুদাইবিয়া কায়েম হয়েছে, সালেহে হুদাইবিয়ার যাবতীয় সমস্ত আকীদা এবং বিশ্বাসের পরিষ্কার বক্তব্য হলো, যে খোদা মুসার যুগে ছিল, যে খোদা ঈসার যুগে ছিল, যে খোদা দাউদের যুগে ছিল, যে খোদা হারুনের যুগে ছিল, যে খোদা মুসার যুগে ছিল, যে খোদা মুহাম্মদুর রাসূলুল্লাহর যুগে ছিল, ওই খোদা কি এখন নাই? যে যুগের মধ্যে তিনশো তেরো জনের তিনশো তেরো জন মোকাবেলা করেছে, হাজারো হাজার খন্দকের মধ্যে হাজারো হাজার কাফেরের মোকাবেলা করা হয়েছে, উহুদে হাজারো হাজার কাফেরের মোকাবেলা করা হয়েছে, মুসলমানদের দিকে চোখ তুলে তাকাইলে মুসলমানরা তাদের চোখকে উপড়ে ফেলতো, ওই আল্লাহ কি এখন নাই না মারা গেছে? তাহলে প্রশ্ন হলো, ওই আল্লাহকে এত ডাকি, আল্লাহ আমাদের ডাক শোনে না কেন? কয় হুজুর, ঝড়ি আসতে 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 আসবে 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 করি অপেক্ষায় থাকি, বৃষ্টি আইসে না, ইস্তেসকার নামাজ পড়তে পড়তে সবাই ক্লান্ত হয়ে গেছি। মিঠাপুকুর কলেজ মাঠ, জাগির, সটিবাড়ি, বলদিপুকুর যত জায়গা আছে সব জায়গার মধ্যে ইস্তেসকার নামাজ পড়ি। এরপরে বৃষ্টি আইসে না, যত ইস্তেসকার নামাজ পড়ি তত বৃষ্টি আরো দেরি হয়, রোদ আরো বেশি হয়। আল্লাহ, আমরা সকলে এখানে আলেম ওলামা সহ যারা আছি সবাই দোয়া করছি, আল্লাহ আফগানিস্তানকে রক্ষা করেন, ফিলিস্তিনকে রক্ষা করেন, কাশ্মীরকে রক্ষা করেন, চেচনিয়াকে রক্ষা করেন, বসনিয়াকে রক্ষা করেন, বার্মাকে রক্ষা করেন, পাকিস্তানকে রক্ষা করেন, সোমালিয়াকে রক্ষা করেন, বিশ্বের আনাচে কানাচে যেখানেই যেভাবে নির্যাতিত নিপীড়িত শিকার মুসলমানরা, আয় আল্লাহ আপনার কাছে আকুতি মিনতি জানাই, আপনার কাছে ফরিয়াদ জানাই, এই ইহুদি রাষ্ট্র, এই খ্রিস্টান রাষ্ট্র, এই পাশ্চাত্যবাদ থেকে মুসলমানদেরকে হেফাজত করেন। আমরা সকলেই কান্নাকাটি করছি কিনা?